আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি একটি ডিম দিয়ে খুব সহজে কেক তৈরি করে দেখাবো। কেক কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ, আর হুটহাট বাচ্চারা যদি বায়না ধরে তাহলে এই কেকটি বানিয়ে দিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম, আর নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ চিনি। ডিমটি যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নেবেন। ডিম আর চিনি খুব ভালোভাবে মিক্স করে নিব একটি হ্যান্ড উইক্সের সাহায্যে। যদি হ্যান্ড উইক্স না থাকে তাহলে এখানে কাঁটা চামচের সাহায্যে এই কাজটি করে নিতে পারবেন। তবে একটু সময় নিয়ে এটাকে বিট করতে হবে। পাঁচ থেকে ছ মিনিট অনবরত বিট করলে এর কালারটা চেঞ্জ হয়ে আসবে। তখন বুঝে নিতে হবে চিনিটা গলে গেছে আর ডিমেরও মধ্যে কোনো লামস নেই। ঠিক এরকম একটি সাদা বর্ণ ধারণ করলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ মেল্টেড বাটার। এখানে আপনারা যদি বাটার না দেন তাহলে এখানে দুই চামচ সয়াবিন তেলটা দিয়ে দিবেন। সয়াবিন তেল দিয়ে দিলেও কোনো তফাৎ হবে না, এর মধ্যে একই রকম হবে। এখন আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব দু থেকে তিন মিনিট। বাটারটা যখন এখানে মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ আটা। এখানে আমি আটা দিয়ে আজকে কেকটা তৈরি করছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করবেন, সেটাও ভালো হবে। তবে আটা দিয়েও যে এত সুন্দর কেক তৈরি করা যায় সেটা আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখন খুব ভালোভাবে মিক্স করে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ লিকুইড দুধ। লিকুইড দুধটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন সবশেষে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণ লবণ, অর্থাৎ স্বাদ মতো দিয়ে দিবেন, আর চাইলে স্কিপ করে দিতে পারেন। কেকের ব্যাটার যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন শেষ পর্যায়ে বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। বেকিং পাউডার দিয়ে দুই মিনিট নেড়ে চেড়ে এরপরে মোল্ডে ঢেলে দেবেন। এখানে আমি স্টিলের একটি টিফিন বাটি নিয়েছি আর সেটাতে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন এই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি একটি কড়াইয়ে এটা বেক করে নিব। প্রথমে কড়াইটি পাঁচ থেকে ছ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এরপর একটি স্ট্যান্ড দিয়ে এর উপরে আমি কেকের মোল্ডটি বসিয়ে দিলাম। আর কেকটা দিয়ে দেওয়ার পরে আমি ঠিক পঁয়ত্রিশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পঁয়ত্রিশ মিনিট পরে কেকের অবস্থা, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কেকটি হয়ে গেছে। আসলে আমার ভয়েস দেওয়ার সময় সাইড দিয়ে মাইকের শব্দ আসছে, সেজন্য খুবই দুঃখিত। এখানে ওয়াজ মাহফিলের মাইকিং করছে, এজন্য আমি ভয়েস দিতেই পাচ্ছিলাম না। তারপরেও কি করব বলেন, আপনাদের জন্য ভিডিও আমাকে তৈরি করতেই হবে, সেজন্য এই সাউন্ডের জন্য আমি আবারও দুঃখিত আপনাদের কাছে। তো কেকটাকে নামিয়ে নেওয়ার পরে এখন আমি এটাকে চাকু দিয়ে চারপাশ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে দেখুন মোল্ড আউট করে নিচ্ছি, আর খুব ইজিভাবে মোল্ড আউট হয়ে আসছে। কেকটা কিন্তু আমি পুরোপুরি ঠান্ডা করারও সময় পাইনি।
আমি হালকা গরম থাকতে এটা বের করে নিচ্ছি। কেক কিন্তু সাধারণত ঠান্ডা করে নিয়েই মোল্ড আউট করা হয়, কিন্তু আমি এখানে হাফ গরম থাকতে বের করে নিয়েছি। এখন আমি কেকটি আপনাদের মাঝে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে এর ভিতরটাও। দেখলেন তো কত সহজে একটি ডিম দিয়ে কত পারফেক্টভাবে একটি কেক তৈরি করা যায়। আপনারাও বাসায় ট্রাই করবেন এই রেসিপিটি, আর মেজারমেন্ট ফলো করে করবেন, অবশ্যই আপনাদের কেকও এরকম পারফেক্ট হবে। মেজারমেন্টগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।